আচ্ছা, জান্নাত যে তোমার জীবনতে চলে গেছে কতদিন হয়েছে?
এই 8 মাস।
8 মাস চলতেছে। তো তাইলে এখন তুমি বিয়ে শাদী করে লাও, করে একটা সংসারী হয়ে যাও না।
না না, জান্নাত আমাকে এত ভালোবাসতো, সেই আমাকে ছেড়ে চলে গেছে, আর অন্য কোনো মেয়ের প্রতি আমার ইয়া নয়, আর আমি বিয়েও করবো না। এভাবেই আমি আমার দিন কাটিয়ে দেবো। কারণ যে এতটুকু ভালোবাসতে পারছে, 3 বছরের সম্পর্ক, সেই পেলে চলে গেছে, তো অন্য কেউ তো চলে যেতেই পারে। এজন্য সে এতটুকু কষ্ট দিয়ে গেছে আমাকে, শুধু তার কথাই আমার ভিতরে, আর অন্য কারো কথা ভাবতেও আমার ইচ্ছা হয় না।
তো এখন জান্নাত রে ছাড়া সে আর বিয়ে করবে না। অর্থাৎ এই 3 বছর এত গভীর সম্পর্ক ছিল, এত কিছু, মানে হেরার জীবন কাহিনীটা, মানে আজকে ছেলেটা বনে বনে ঘুরতেছে, বনে বনে ঘুরতেছে, কিন্তু সে বলতেছে আর নাকি বিয়ে করবে না। তো জান্নাত তোমার মনে এত কষ্ট দিছে, তো এই জান্নাতের সাথে তোমার একটা প্রেম কাহিনীর একটা রিলেশন কোচান, যে একটা মধুর একটা সম্পর্ক কি ছিল তোমার সাথে?
মধুর সম্পর্ক ছিল, তাকে নিয়ে আমি প্রতি শুক্রবারে একটি ভালো একটি রেস্টুরেন্টে যেতাম, সে যেটা বলতো ঠিক সেটাই খাওয়াইতাম, আমাকেও খাওয়াইতো, একসাথে দুজনে মিলে খাইতাম। মানে সেই মুহূর্তটার কথা ভাবতেও আমার অনেক কষ্ট, মানে আমার বুক ফেটে যায়। আমি তার কথা আর ভাবতে মানে সহ্য করার মতো না, এরকম লাগে আর কি। অনেক কিছু ছিল, তার নিয়ে আমি অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় ঘুরছি। সেই কথাগুলো মানে যেতে গেলে আমার অনেক কষ্ট লাগে, আর মানে আর আমার সহ্য হয় না, এত কষ্ট লাগে আর কি। একটা মন কয়জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই গো তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই গো তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধু রে, প্রথম যৌবন বেলায় আমারে বলিয়াছিলা, সব কিছু দিয়েছি তোমায়। ও বন্ধু রে, প্রথম যৌবন বেলায় আমারে বলিয়াছিলা, সব কিছু দিয়েছি তোমায়। এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর? এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর? ভাবলে না মোর কি হবে উপায়, জান্নাত জিগাই গো তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই গো তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়।
ও বন্ধু রে, পাইয়া কোন সুখের নাগর নিলে নারী মনের কবর, তুমি আছো তোমারই চিন্তায়। ও বন্ধু রে, পাইয়া কোন সুখের নাগর নিলে নারী মনের কবর, তুমি আছো তোমারই চিন্তায়। তোমার কথা মনে হইলে ঘুম আসে না দুই নয়নে, স্মৃতিগুলো আমারে কাদায়, বন্ধু জিগাই গো তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, জান্নাত জিগাই গো তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধু রে, প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ হইয়াছে দুঃখের বাগি। চির সুখী আছে গাছতলায় মিন বন্ধু রে, চির সুখী আছে গাছতলায়। প্রেমেরই মন পড়ছে ধরা, তাকে এখন পাগল পারা। মন মনুরা কখন পুড়ে যায়, বন্ধু জিগাই গো তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, জান্নাত জিগাই গো তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে।